ভালো আছেন দাদি? কই গেছিলেন? ও, বাড়ি কোন জায়গায় আপনি করে?
বেলা তখন দুপুরের দিকে, সূর্যের আলো রাস্তায় পড়ে ঝলমল করছে, মানুষজন যার যার কাজে ব্যস্ত। আমি রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছিলাম। হঠাৎ চোখে পড়ল দুই বৃদ্ধা ধীরে ধীরে হাঁটছেন। তাদের মুখে ক্লান্তির ছাপ, শরীর দুর্বল, চোখে এক ধরনের শূন্যতা। আমি কাছে গিয়ে বললাম, দাদি কোথায় যাচ্ছেন? তারা কিছুক্ষণ চুপ রইলেন। তারপর একজন কাঁপা কণ্ঠে বললেন, কোথায় যাব বাবা, খাবার নেই, কেউ সাহায্যও করে না, বড়ই কষ্টে আছি। কথাগুলো শুনে বুকটা হালকা কেঁপে উঠল। আমি আর দেরি না করে কিছু কথা বলার পর পকেট থেকে কিছু টাকা বের করে তাদের হাতে দিলাম আর বললাম, এটা রাখুন দাদি, কিছু খেয়ে নিবেন। দুই বৃদ্ধা কাঁপা হাতে টাকা নিলেন। খুশির ছাপ তাদের চোখে প্রকাশ পাচ্ছিল। একজন বললেন, বাবা, আল্লাহ তোমার মঙ্গল করুন, আমরা খুব অসহায়। আমি কিছু বললাম না, শুধু মৃদু হাসলাম। কিন্তু তখন শুধুই মাথায় ঘুরছিল সেই অসহায় মায়েদের কথা। আমি জানি এই সামান্য টাকায় তাদের সব সমস্যা সমাধান হবে না, হয়তো আজকের দিনের জন্য তারা একটু স্বস্তি পাবে। আমাদের চারপাশে কত মানুষ রয়েছে যারা সাহায্যের অপেক্ষায় থাকে। যদি আমরা সবাই একটু করে সহানুভূতি দেখাই, তাহলে হয়তো এই পৃথিবীটা আরও সুন্দর হয়ে উঠবে। আমরা প্রতিদিন কত টাকা এমনিতেই খরচ করি, বন্ধুদের সঙ্গে দামি কফি, নতুন নতুন ফ্যাশনের পোশাক, এমনকি অপ্রয়োজনীয় বিলাসিতা, এসবের পিছনে টাকা উড়িয়ে দেই। একবার কি ভেবে দেখেছি এই টাকাগুলো কেউ কেউ সারাদিন খাটাখাটনি করেও রোজগার করতে পারে না। একটা 200 টাকার বার্গার হয়তো আমাদের একবেলার আনন্দ, কিন্তু সেই একই টাকায় এক অসহায় মা তার ক্ষুধার্ত সন্তানকে খাবার কিনে দিতে পারেন। আমরা হাজার টাকার একটা পোশাক কিনি, কিন্তু সেই টাকায় একটা দরিদ্র পরিবার পুরো সপ্তাহের বাজার করতে পারত। আমরা চোখে দেখে না দেখার ভান করি, অথচ ঠিক আমাদের পাশেই কেউ না কেউ ক্ষুধার্ত থাকে। কেউ ওষুধের টাকা রোজগার করতে পারে না, কেউ রাস্তায় শুয়ে থাকে শুধু একটা কম্বলের অভাবে। একটু চিন্তা করুন, আমাদের সামান্য বাজে খরচ কমিয়ে যদি সেই টাকা তাদের জন্য কাজে লাগাই, তাহলে তাদের কষ্ট কিছুটা হলেও কমবে। আমরা যদি প্রতিদিন অপ্রয়োজনীয় খরচের মাত্র 10% কমিয়ে দেই, তাহলে মাস শেষে সেই টাকায় অন্তত কয়েকজন গরিব মানুষকে সাহায্য করা সম্ভব। শুধু অর্থ নয়, এই ভালোবাসা আমাদের মানসিক প্রশান্তি দেবে। আসুন অযথা খরচ কমিয়ে অসহায়দের পাশে দাঁড়াই, কারণ দিন শেষে আমাদের জন্য যা সামান্য, কারো জন্য তা বেঁচে থাকার শেষ সম্বল।